আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুয়েতের বর্তমান পরিস্থিতিতে সকল কোম্পানির ভিসা আপডেটে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য দরকারি হতে যাচ্ছে। অসংখ্য ভাই ও বোনের কমেন্টের উপর নির্ভর করে বর্তমান ভিডিওটি তৈরি করতেছি। আসলে মূলত কিছুদিন হলো আমি কমেন্টের উত্তর দিতে তেমন একটা সময় পাচ্ছি না। অসংখ্য ভাই ও বোনের কমেন্টের উত্তরে আমি এই ভিডিওটি নির্ধারণ করেছি টপিকটি। তাই যারা কমেন্ট করেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখানে আপনাদের সকল প্রায় মূল্যবান কমেন্টের উত্তর থাকবে ভিসা আপডেট সম্পর্কে। মানে এই ভিডিওতে আপনারা শুনলে আপনাদের কমেন্টের উত্তর সহ পেয়ে যাবেন। মূলত আমি সব কথা একসাথে বলবো, কারণ যে এতটা সময় নেই কমেন্ট ধরে ধরে পড়ে পড়ে উত্তর দেওয়ার মতো। এখন আপাতত পরবর্তী ভিডিওতে চেষ্টা করব এরকম কমেন্টের উত্তরে ভিডিও নিয়ে আসতে। তো সকল কোম্পানির ভিসা আপডেট দেব, ক্লিনার কোম্পানির সকল কোম্পানির ভিসা আপডেট দেব, আহালি ভিসার কোম্পানির সকল কোম্পানির ভিসা আপডেট দেবো। বর্তমান সন পেপার এবং ভিসার উপর এই ভিডিওটি তৈরি করতেছি আমি, কারণ বর্তমান পরিস্থিতিতে অসংখ্য নতুন ভাই ও বোনেরা যারা কুয়েত আসতে আগ্রহী তারা ভিসার আপডেটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। আর লিগ্যাল একটা তথ্য পেলে তাদের অনেকটাই উপকার হয়। সেই উপলক্ষে আমি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। সো চলুন কথা না বাড়িয়ে মূল টপিক নিয়ে এবার কথা বলা যাক। তার আগে বলতেছি, অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে আপনার সামান্য পরিমাণ উপকার হলে একটি লাইক করে যাবেন এবং দরকার হলে কমেন্ট শেয়ার করে দেবেন। সো চলুন, কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসা আপডেট দিতে গেলে আমি তিনটি ক্যাটাগরিতে ভিসা আপডেট দেবো। এক নম্বর হচ্ছে আহালি ভিসা আপডেট দেবো, বর্তমান কুয়েতের আহালি ভিসা কোন কোন কোম্পানিতে বের হচ্ছে এবং বের হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়ে বলবো। তারপরে বলবো আকুত ভিসা, ক্লিনার ভিসা সম্পর্কে কোন কোন কোম্পানিতে বের হওয়ার সম্ভাবনা আছে এবং বের হবে এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো ধারাবাহিকভাবে তারপরে বলবো ফ্রি ভিসা এবং কুয়েতের সন পেপার বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন ভিডিওটি প্রথমে বলি আহালি ভিসা নিয়ে। কুয়েতে যারা আহালি ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বর্তমান পরিস্থিতিতে কেপিটিসি বলেন, জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি বলেন, এই কোম্পানিগুলোতে কিন্তু এই মাসে কোনো ভিসা এ পর্যন্ত কোনো বের হয় নাই, সন পেপারও বের হয় নাই। কেপিটিসি নিয়ে কিন্তু অসংখ্য ভাই ও বোনের আপডেট আছে। তো কেপিটিসি বিষয়গুলো নিয়ে আহালি ভিসা না অনেক ভাই ওরা কমেন্ট করেছেন, প্রশ্ন উত্তর চেয়েছেন। আমি সামান্য পরিমাণ কেপিটিসি নিয়ে আপডেট দিচ্ছি। সাধারণত এই মাসে কেপিটিসি ভিসা হওয়ার আর কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। আসলে কেপিটিসি লামানা পারমিট পাচ্ছে না, যার কারণে ভিসা হচ্ছে না, ভিসা তারা দিতে পারতেছে না। কিন্তু কেপিটিসির কিন্তু ভিসা হচ্ছে আদার্স কোম্পানি, মানে আদার্স দেশগুলোতে নেপালিদের জন্য সবচেয়ে বেশি ভিসা হচ্ছে। তো কেপিটিসি বিষয়ে আসলে তেমন কোনো ভালো নিউজ আসলে বাংলাদেশিদের জন্য নেই আপাতত। পরবর্তীতে যদি এরকম কোনো নিউজ আসে আমি অবশ্যই আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো। তো জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন এবং এই কোম্পানি সম্পর্কে যারা জানতে চেয়েছেন, এই মাসে কিছু ভিসা বের হওয়ার কথা ছিল এই কোম্পানিতে, তবে এখন পর্যন্ত তেমন কোনো ভিসা বা সন পেপার জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে বের হয়নি। কিন্তু এই মাসে হওয়ার সম্ভাবনা আছে, এখনও উড়িয়ে দেওয়া যাবে না, তবে খুবই কম সংখ্যক ভিসা বের হওয়ার সম্ভাবনাই আছে। তো তাছাড়া কুয়েতে যে বর্তমানে হোটেল ভিসা সম্পর্কে অনেক ভাইরা জানতে চেয়েছেন যে হোটেল ভিসা জানুয়ারি মাস থেকে খোলার কথা ছিল, মানে দেওয়ার কথা ছিল, তো এখন পর্যন্ত তেমন কোনো অগ্রগতি কিন্তু দেখা যায়নি হোটেল ভিসাতে তেমন কোনো। তো কুয়েতে যারা 5 স্টার হোটেল এবং 4 স্টার বা 3 স্টার হোটেলে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন বা অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, তাদের কিন্তু জানুয়ারি মাসে কোনো প্রকার ভিসা হয়নি এবং হওয়ার তেমন কোনো সম্ভাবনাও নেই। এখন ফেব্রুয়ারি মাসে হবে কিনা এটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না, কারণ কুয়েতের বর্তমান পরিস্থিতিতে সরকার যে বিষয়টার উপর সবচেয়ে গুরুত্ব দিয়েছে সেটা হলো কুয়েত থেকে অবৈধ প্রবাসী নিধন। অবৈধ প্রবাসী দূর করার জন্য একের পর এক আইন করতেছে, একের পর এক কঠোর অবস্থানে কুয়েত যাচ্ছে। তো এইদিকে প্রচুর পরিমাণ তারা লক্ষ্য দিয়েছে। হয়তো অবৈধ প্রবাসীগুলো নিধন করার পরে তারা নতুন ভিসা দেওয়ার একটা প্ল্যান করতেছে যে অবৈধ প্রবাসীগুলো দেশে পাঠিয়ে দিয়ে তারপরে যে ওই গ্যাপটা তৈরি হবে সেই গ্যাপে নতুন কুয়েতি আরও লোক নিয়ে আসবে। প্রায় 1 লাখের মতো এখনও অবৈধ প্রবাসী আছে সব দেশ মিলিয়ে কুয়েতের বুকে অবস্থান করতেছে। তো যাই হোক, চেষ্টা করতেছে যে তাদের নিধন করার জন্য। আসলে সাধারণ ক্ষমা বিষয়ে কিছুদিন আগে একটি নিউজ আসছিল, মন্ত্রী পরিষদ থেকে অনুমতি দেওয়া হয়েছিল যে 600 দিনের জরিমানা সাপেক্ষে সাধারণ ক্ষমা দেওয়া হবে যারা 2020 সালের আগে মানে অবৈধ হয়েছেন। কিন্তু দুঃখের বিষয় সেটা মন্ত্রিসভা থেকে বাতিল করা হয়েছে। এখন কোনো সাধারণ ক্ষমা হবে না, যারা অবৈধভাবে আছেন তাদের ধরা হবে এবং ধরার পরে তাদের দেশে পাঠানোর জন্য যে খরচ, তাদের যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো পরিমাণ টাকা থাকে সেখান থেকে কাটিং করে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই নতুন একটি মানে নিউজ আরবি দৈনিকগুলোতে এসেছে গতকালকে। তো বর্তমান পরিস্থিতিতে আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সবই অবৈধ প্রবাসী নিধন এবং কুয়েতের যে নেশাদার দ্রব্য আছে বা অপরাধজনিত যে সমস্যাগুলো আছে সেগুলো নিরসন করার জন্যই তারা পদক্ষেপ নিতেছে। নতুন প্রবাসীদের জন্য তেমন কোনো সুযোগ সুবিধা নিয়ে এখন পর্যন্ত আর কোনো আপডেট আসেনি, যদিও কিছু বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা, তার একটি বিষয় তো খোলাসা করেই দিল, সাধারণ ক্ষমা দিয়েও কিন্তু আবার বন্ধ করে দিল। তো আরও দুটি বিষয় আছে এখানে গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো যেমন লামানা বিষয়টা নিয়ে এবং আরও আছে ফ্যামিলি ভিসা বিষয়টা নিয়ে, এইগুলো নিয়ে কী সিদ্ধান্ত নেবে এটা সামনে দেখা যাবে। তো ভিসা আপডেট নিয়ে যেহেতু কথা বলতে আসছে, আজকে ভিসার বিষয় নিয়ে কথা বলি। তো যারা অপেক্ষা করতেছেন আহালি ভিসার জন্য তারা কিন্তু মানে ভিসা পাচ্ছে টুকটাক। যেমন কিছুদিন আগে ভিসা বের হলো হচ্ছে আর ডানা কোম্পানিতে ভিসা বের হয়েছে, আরও 4টি কোম্পানিতে ভিসা বের হয়েছে। আমি কিন্তু আপডেট দিয়েছি গত সপ্তাহে। এই সপ্তাহে এখন পর্যন্ত কোনো কোম্পানিতে ভিসা বা সন পেপার বের হয়নি, আজকে সোমবার। তো যাই হোক, বুধবার বৃহস্পতিবার, মঙ্গল বুধ বৃহস্পতি এই 3 দিনের ভিতর আশা করি কিছু কোম্পানিতে সন পেপার এবং ভিসা বের হয়ে যাবে। আসলে আগের থেকে বলা কঠিন যে কোন কোম্পানিগুলোতে বের হতে পারে। তো এই ছিল আহালি ভিসার বর্তমান পরিস্থিতিতে। এরপরে যদি জানার থাকে কোনো ভিসা নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
তো এরপরে বলবো আকুত ভিসা না, যারা ক্লিনার কাজে আসতে চাচ্ছেন কুয়েতে বর্তমান পরিস্থিতিতে আকুত ভিসা, তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ, ন্যাশনাল এবং আরও কিছু কোম্পানি আছে যেগুলো, এগুলো হলো উল্লেখযোগ্য যেহেতু বড় কোম্পানি, এইগুলোতে যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য অপেক্ষার সময়টা শুধু বৃদ্ধি পাচ্ছে। এই মাসে যদিও সন পেপার অনেক কোম্পানিতে দেওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। কোনো কোম্পানি এখন পর্যন্ত সন পেপার দিচ্ছে না। আজকে 22 তারিখ, আসলে আমি আশা করেছিলাম যে এই 20 থেকে 22 তারিখ বা 25 তারিখের ভিতরে অনেক আপাতত 3-4টা কোম্পানির সন পেপার বের হবে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু একটি কোম্পানির সন পেপার বের হলো না, তার মানে শুভকর পরিস্থিতিতে নাই। কুয়েত গভর্নমেন্ট থেকে লামানা পারমিট বিষয়গুলো নিয়ে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না, খুব কঠোরতা অবলম্বন করতেছে, সহজে লামানা পারমিট দিচ্ছে না, যার কারণে ভিসাগুলো কিন্তু তেমন বের হওয়ার পথে নেই। তো সন পেপার আসলে আদৌ আরও এই মাসের আর 6-7 দিন সময় আছে, তার ভিতরে আসলে বের করতে পারবে কিনা সেটা কিন্তু নিশ্চিতভাবে কোনো কোম্পানি বলতে পারতেছে না। আমি তথ্য নিয়েছি, সর্বশেষ আপডেট যেগুলো দিয়েছে আসলে তারা মানে বলে যে আসলে চেষ্টা করতেছে এই মাসের ভিতর সন পেপার বের করার জন্য, কিন্তু আসলেই কতটুকু পারবে এটা আসলে সম্ভব কিনা সেটা সময়ই বলে দেবে। তো আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, দেখতে হবে। আরও জিএম কোম্পানিতে গত মাসে ডিসেম্বর মাসে কিন্তু কিছু সন পেপার বের হয়েছিল, সেই সন পেপারগুলো কিন্তু অলরেডি জানুয়ারি মাসে ভিসা বের হয়ে কমপ্লিট হয়ে গেছে, প্রায় সবাই ভিসা পেয়েছে। তার কারণে জানুয়ারি মাসে না হলে ফেব্রুয়ারি মাসে কিন্তু জিএম কোম্পানির আবারও সন পেপার বের হওয়ার একটি সম্ভাবনা সামনে দাঁড়িয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আকুত ভিসার সম্পর্কে আপডেট। যারা আকুত ভিসা সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আরও যদি জানার থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তরে সবাইকে জানিয়ে দেব। তো এরপরে ফ্রি ভিসা সম্পর্কে কুয়েতে বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলি। যারা ফ্রি ভিসাতে কুয়েতে আসতে চান বর্তমান পরিস্থিতিতে ফ্রি ভিসাতে কুয়েতে না আসা ভালো হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে ব্যাপক অভিযান চলতেছে, চারদিকে পুলিশ ধরাধরি চলতেছে, কড়া অবস্থানে কুয়েতে অবস্থান মানে গভর্নমেন্ট অবস্থান করতেছে, যার কারণে আপনারা যদি ফ্রি ভিসাতে কুয়েতে আসতে চান তাহলে কিন্তু ফ্রি ভিসাতে আসার পর বাইরে কাজ করতে হয়, যেহেতু বাইরে অনেক এইগুলো কিন্তু কুয়েতের আইনে কিন্তু অবৈধ। আপনি যে খাদেমের আন্ডারে আসবেন, যেটাকে খাদেম ফ্রি ভিসা বলা হয়, তার আন্ডারে যদি আসেন, তার আন্ডারে যদি কোনো কাজ থাকে সেগুলো কিন্তু আপনার জন্য বৈধ, আর বাইরে কাজ করা কিন্তু টোটালি অবৈধ। কিন্তু ফ্রি ভিসাতে যারা আসেন তারা সিস্টেম করেন যে খাদেমিক নির্দিষ্ট পরিমাণ আপনারা কিছু টাকা দেবেন মাসে এবং আপনার বাইরে যা ইচ্ছা তাই কাজ করবেন। এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়, আপনি ট্যাক্সিও চালাতে পারেন, আপনি বা রাজমিস্ত্রি কাজ করতে পারেন, বা আপনি ভালো কোনো কাজ জানা থাকলে ইলেকট্রিশিয়ান, বা যদি আরও কোনো ভালো কাজ জানা থাকে এসির মেকানিক বা গাড়ির মেকানিক, সেগুলোও করতে পারেন। কিন্তু এটা এখানে রিস্ক আছে, প্রচুর রিস্ক আছে। আর বর্তমান কুয়েতের যে পরিস্থিতি, আপাতত রিস্ক না নেওয়া ভালো হবে।
আর যদি পরিস্থিতি ঠান্ডা হয় তখন আপনারা আসতে পারবেন ফ্রি ভিসাতে। ফ্রি ভিসাতে যেহেতু ইনকাম বেশি আসলে, আর খরচও অনেক বেশি। ফ্রি ভিসাতে বর্তমান কুয়েতে ঢুকতে প্রায় 9 থেকে 10 লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। তো এত টাকা খরচ করে আসলে রিস্ক নিয়ে আসাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। তো তারপরও আসলে যারা চেষ্টা করতেছেন, ভিসাই তো পাচ্ছে না কেউ, ভিসাই তেমন পাচ্ছে না। এখন ফেব্রুয়ারি মাসে কতটুকু ভিসার অগ্রগতি হবে সেটা ফেব্রুয়ারি মাসই আসলেই বোঝা যাবে। তো এই ছিল বর্তমান ফ্রি ভিসার পরিস্থিতি। তো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে যারা আসতে চাচ্ছেন, ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তারা কিন্তু খুব একটা শুভকর অবস্থানে নাই। খুব একটা যতটুকু আইডিয়া করা হয়েছিল যে জানুয়ারি মাসে প্রচুর পরিমাণ ভিসা বের হবে, কিন্তু সেরকম কিন্তু ভিসা বের হয় নাই। একটি কোম্পানিতে বারবার ভিসা বের হচ্ছে, সেটা হলো আলদানা কোম্পানিতে। তারাই ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাস মিলিয়ে মোট চারবার ভিসা ছেড়েছেন। তো চারবার ভিসা বের হয়েছে এই কোম্পানিতে। তো এই কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছে বাংলাদেশ তারাই শুধু ভিসা পেয়েছেন, তাদের আসলে লাক ফেভার করছে বা তারাই আসলে ভাগ্যবান বলা যায়। আর বাকি কোম্পানিগুলোতে তেমন কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না, টুকটাক ভিসা বের হচ্ছে। আর প্রাইভেট সেক্টর ভিসাগুলোতেও তেমন একটা অগ্রগতি নেই, তেমন একটা বের হচ্ছে না। হোটেল ভিসা তো একই অবস্থা, মাজরা ভিসার ক্ষেত্রেও একই অবস্থা। তো যাই হোক, আশা করি জানুয়ারি মাসটা খুবই খারাপই গেল বলা যায়। যারা ভিসা পেয়েছেন তাদের জন্য ভালো কিছু হয়েছে ইনশাল্লাহ। তবে ফেব্রুয়ারি মাসটা যেন ভালো যায় এই শুভকামনা রেখে সকল প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখানে ভিডিওটা শেষ করছি এবং যার যে কোনো বিষয়ে কমেন্ট করার থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আপনার ভাই ব্রাদারদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। অনেক ভাই ব্রাদাররা জানার পরে অনেকটা উপকার হবে ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি জাহিদুল ইসলাম জাহিদ। তো আল্লাহ হাফেজ।